Bangladesh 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 Bangladesh
Bangladesh Bangladesh Bangladesh Bangladesh Bangladesh
এ কি ব্যাপার, তোদের মনে এত ফুর্তি কেন? এই দেখ, আমি তোদের জন্য সারপ্রাইজ।
কি এটা?
ওটার ভিতর বিরিয়ানি, সবাই ভাগযোগ করে খেয়ে নাও, খেয়ে নাও। কি
আলু মাখা?
আলু মাখা? তোদের তো আমি উলু বানিয়েছি।
বোকা বানিয়েছে আমাদের। দেখুন গাইজ, আমরা ভেবেছি বিরিয়ানি, কিন্তু আমাদের বড় মা আলু মাখা দিয়েছে। আমরা কত আনন্দে ছিলাম যে বিরিয়ানি খাবো, আমাদের খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু বড় মা আলু মাখা দিয়েছে, আমাদের বোকা বানিয়েছে। জন্য আপনারা সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেন,
লাইক করো,
লাইক করে।
না একটা গরু কিনতে যাই।
আসিয়া, তোমরা কোথায় যাচ্ছ?
জি, গরু কিনতে।
গরু কিনতে?
হুম,
গরু তোমরা পুষবা? ও আচ্ছা, যাও।
হ্যাঁ। গরুর দাম কত?
গরুর দাম পাঁচ লাখ।
এত একটা গরুর শিং নেই, খেতে এত দাম, একটু কম রাখতে হবে।
হ্যাঁ রাখবো তিন পাঁচ লাখেতে তিন লাখ, দুই লাখ কমিয়ে দিতে রাখছি।
আর এক লাখ কমান,
না না না, দুই লাখ হবে না, তিন লাখ নাই, আই দুই লাখ পঞ্চাশ হাজার।
আর হাজারটা কমালেই হতো।
না, দুই লাখ পঞ্চাশ হাজার হবে না, হবে না, হবে না। দরকার হলে আপনারা কেনেন না, তাও বলো।
গরু একটা শিং নেই, হাত পা দেখতে ভালো না।
এই ছোট বাবু, হ্যাঁ তো তাহলে কি লাগবে না? আপনি তো বলেছেন সিং না থাকলে টাকা কমাতে, কমিয়েছি তো আমি টাকা দুই লাখ কমিয়েছি, তিন লাখ।
এই তিন লাখ গরুটা দিয়ে দিলাম। চল গরু চল।
আমার পোষা গরু,
কি হয়েছে?
আমার পোষা গরুরা নিয়ে গেল।
এজন্য আপনি কান্না করতেছেন?
হ্যাঁ
সাইমু, শিগগিরই চোখ মুছায় দাও, চোখ মুছায় দাও। দেখি মাইনুর কোথায় গেল।
জি আম্মা,
মাইনুর কোথায় গেল? মাইনুরকে ডেকে নিয়ে আসো শিগগিরই। মাইনুরের পার্টনার কান্না করছে। মাইনু, মাইনু, মাইনুর, তোমার পার্টনার কান্না করতেছে, শিগগিরই যা, পার্টনার কান্না করতেছে, গরু বিক্রি করে ফেলছে। ওই দেখো, ওই যে দেখো, দেখো কান্না করতেছে। থামাও, থামাও, বলো কেঁদো না, কেঁদো না, বলো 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 বলো, একটা গরু গেছে তাতে কি হয়েছে, আমরা আরো গরু পুষবো, বলো।
মজা।
আমি ভিডিও বানাইছি।
তোকে আমি একটা এটা জমাই দিয়ে দেবো।
তোমরা কি করছো? আমেনা, মাইনুর, আসিয়া, তোমরা কি করছো?
গরু হয়েছি।
গরু হয়েছো?
হ্যাঁ
কেন? দাঁড়াও দাঁড়াও, আগে না আগে না, থামো থামো। তোমরা কি খেলা করছো?
হ্যাঁ।
তাই? আমেনা, তোমার মাথায় এটা সাথে সাথে কি লাগিয়েছো?
আলু।
পাউডার?
হ্যাঁ।
তাই? তুমি টাক কেন? আর সবার মধ্যে তো চুল আছে, তুমি তো পচা একটা মেয়ে। এদিকে এসো তোমরা সবাই, ওঠো ওঠো ওঠো, কান ধরো সবাই, কান ধরো, বসো, ওঠো। হ্যাঁ, আর ওই দুষ্টুমি করবা না, এবার ওঠো, এদিকে আসো আমার সাথে, এদিকে আসো। দেখুন আমরা সবাই আছি এখানে এই ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব। আর দেখুন মাইনুর কোথায় উঠেছে, মাইনুরকে দেখা যাচ্ছে না বলে। মাইনুর, মাইনুর কি মাইনুর, মাইনুর,
ওরা সবাই ওই পুকুরে গেছে।
আসিয়া, মাইনুর, আমেনা, এদিকে আসো, তোমরা একটা দেখে যাও। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড় দাও। দেখো, এই দেখো, এখানে মুরগির একটা খামার।
ওই দেখো।
ওই দেখো মুরগির খামার, দেখছো?
হুম।
মুরগির খামারটা যেন অনেক বড়, তাই মুরগির খামারটা দেখা যাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো, তারপরে নিম পাতা গাছ, তোমরা নিম পাতা নিতে চাও?
হ্যাঁ।
দাঁড়াও দেখি, একটু সরে দাঁড়াও তোমরা, আমি নিয়ে আসি তাহলে নিম পাতা। ই আমার হাত তো যায় না,
আমি একটা দিই।
হচ্ছে না,
আমি ফেলে দেবো।
হচ্ছে না, তাহলে তো আমাদের মনটা খারাপ হয়ে গেল, তাই না? পরে আমরা পেরে নেবো এক সময়। হ্যাঁ ঠিক আছে, লাইক করে দাও আমাদের এই ভিডিওটাতে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
লাইক করো।
মাইনুর কোথায়?
এই যে।
ও মাইনুর, দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, তুমি দেখছো?
জি। হ্যাঁ,
কত জোরে জোরে,
অনেক
অনেক জোরে জোরে,
হ্যাঁ।
তাই অনেক জোরে কত বৃষ্টি পড়তেছে, দেখছো?
হ্যাঁ, অনেক।
যাই, অনেক সময় ধরে তো মাইনুরকে দেখতেছি না, কি করতেছে মাইনুর? মরিয়াম, ওই জায়গা পান উঠতেছে, ব্যাপার কি? ওরা কি করতেছে রে, কি করতেছে রে? এই তোদের অবস্থা কি, কথা কেন বলতে পারছিস না তোরা? তোদের গালে কি বেরিয়েছে, এত বড় বড় দাঁত? ওরে বাবা, জি, এত বড় বড় দাঁত, কি ব্যাপার তোদের? এত বড় বড় দাঁত গজিয়েছে কিভাবে? ওই যে মাইনুর কেমন গাল চাবাচ্ছে, ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার কি? কি হলো কি হলো রে? এ দেখি, এ দেখি কি এটা? এই যে মাইনুর চাবায় চাবায় খাচ্ছে, দেখি কি এটা, দেখি। এই মরিয়ামও খাচ্ছিস, দেখি। এ তুমিও গাল চাবাচ্ছ, দেখি তুইও খেয়ে ফেলছিস, ব্যাপার কি? হ্যাঁ, আমাকে বোকা বানাইছিস, ওগুলো তো খাবার। তা দাঁড়া, তোদের আমি মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের আমি মজা দেখাবো।
লাইক করে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জি, ডাকতেছ কেন?
শোনো শোনো, আমরা এই বৃষ্টির ভিতরে মাছ ধরেছি, আমাকে একটু ওই মাছগুলো রান্না করে দাও তো।
এই বৃষ্টির ভিতরে তোমরা কি মাছ ধরেছো দেখাও তো।
চিংড়ি মাছ, এ বালে মাছ,
ওয়াও, অনেকগুলো চিংড়ি। এর ভিতরে যে আবার কি মাছ দেখা যাচ্ছে?
বাইলে মাছ।
বেলে মাছ।
এটা বেলে মাছ,
ওরে বাবা, খুব ভালো খুব ভালো।
এটা বেলে মাছ,
তোমরা বেঁচে থাকো বেঁচে থাকো, আমার রান্নার কিছু ছিল না, যাই মাছগুলো নিয়ে রান্না করতে যাই।
এটা বেলে বেলে মাছ।
হ্যাঁ, এ
টাটকা টাটকা মাছ, দাও দাও দাও।
একটু একটু আলু দেবে।
আচ্ছা ঠিক আছে, লাইক করো।
লাইক করো।
জি মাইনুর, মাছ খাবা?
আমি মাছ খাবো।
মাইনুর মাইনুর শোনো শোনো শোনো, আমার দিক তাকাও।
আমি মাছ খাবো।
তুমি মাছ খাবা? চলো আমরা বাজারে যাই, বাজার করে নিয়ে আসি, চলো।
হ্যাঁ, এই যে, এই দেখো।
ওই যে একটা বাজার দেখা যাচ্ছে, দেখি কোথায়।
এই কেনবে কেনবে, শাক শাক, বরবটি, মাছ মাছ মাছ, একশো
এই এটা কত টাকা?
এ তো অনেক কিছু, দেখি কি কি মাছ আছে এখানে।
টাকা।
একটা দেন তো।
ভাই আপনার এখানে কি কি মাছ আছে বলুন?
কাউ মাছ, তারপরে সে
এই যে এই যে টাকা, এই যে টাকা।
আগে টাকা নেব না, আগে চয়েস করেন তারপরে।
আগে আগে কিনতে হয়, পরে টাকা দিতে হয়।
এটা হচ্ছে কি মাছ তো?
মা মা
হ্যাঁ, মোচন মাছ। তারপর এটা হচ্ছে উম তারো ভাঙ্গাল।
মা, এই এই টাকা।
কোনটা নিবা
কোনটা নিবা?
কোনটা নিবা বলো?
কোনটা নিবা? তারো ভাঙ্গাল নিবা?
কলম্বো সালা নিবা না তাড়বাঙ্গাল নিবা না মোচন মাছ
মা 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 মা,
কোন মাছটা নিবা তুমি?
নিবা? কোনটা নিবা মাইনুর বলো তো? কোনটা খাবা তুমি?
এইটা এইটা
কোনটা? এইটা। আচ্ছা আমরা এই ডিশ ধরে নিব, কত টাকা বলুন?
কত টাকা দেবো?
এই না,
ওটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
এই না কাকু, এই না টাকা।
দেন দুই হাজার টাকা। এই তো এক হাজার টাকা দিচ্ছেন।
আর এক হাজার টাকা দাও।
না
হ্যাঁ হয়েছে। আর কিছু লাগবে?
আর কি নিবা? একটু সবজি নাও।
সবজি।
হ্যাঁ সবজি নাও।
হ্যাঁ, সবজি কোনটা নিবা? শাক নিবা না বরবটি নিবা?
মা মা মা, মা
কোনটা নিবা?
কোনটি?
বরবটি সিম।
এটা?
আচ্ছা নাও,
আচ্ছা, এটার দাম বিশ টাকা।
বিশ টাকা দাও।
চলো বাড়ি চলে যাই।
তা টাকা দিবা না?
এই বিশ টাকাটা দাও।
বিশটা টাকা দিয়ে আসো।
দাদা
দাঁড়ানো, পকেট থেকে টাকা বের করছি।
এই কই বিশ টাকা তো খালি হাত। আবা
আচ্ছা আজকে বাকি থাক, আমরা পরে এসে দিয়ে যাব।
হ্যাঁ
ও আচ্ছা, টাকা পেয়েছে, টাকা পেয়েছে।
হ্যাঁ নিয়ে যান, এটাও নেন। হ্যাঁ
চলো আমরা সুন্দর করে রান্না করে খেয়ে ফেলবো।
আপনি আর ওইটা ধরেন, একটু ফেলে দেবেন।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো চলেন আমরা বাসায়।
চলো, আমাদের বাজার করা হয়ে গেছে, চলো।
এইটা আমি খাবো।
আচ্ছা
ঠিক আছে।
মাইনুর সারপ্রাইজ, দেখো কি এটা বলো তো?
জি। ওয়াও, সিমাই।
সেও হয়। ভাইয়াকে একটু দিবা না?
তাড়াতাড়ি বাইরে উঠাও।
ভাইয়াকে তাড়াতাড়ি উঠাবো। কেমন টেস্টি বলো তো?
টেস্টি।
খুব টেস্টি।
হ্যাঁ।
মাইনুর সিমাই পেয়ে খুব খুশি না বলো মাইনুর? খুব খুশি। আর ছোট ভাইয়া কি করতেছে দেখা যাক। এই ছোট ভাইয়া তো পুরো হাঁড়ি নিয়ে বসছে।
না।
এ নাও, তুমি একটু খাও, খাও।
আছি।
ওই তুমি উঠে খাবা, উঠে উঠে। আচ্ছা আমি উঠাই দিচ্ছি। গাইস আমার দুই ছেলে একটা হাঁড়ি নিয়ে বসছে আর একটা প্লেট নিয়ে বসছে।
গুড।
কই কে বেশি খাচ্ছে গাইস আপনারা কমেন্ট করুন।